কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। ইউহা ইলাইয়া এটা না বলে শুধু বাশারুম মিসলুকুম বলে মানুষকে তাফসীর করে মানুষকে বিভ্রান্ত করা হয় যে নবী, আল্লাহ বলেছেন, হে নবী, আপনি বলুন যে আপনি তাদের মতো মানুষ। নবী তো আমাদের মতো মানবীয় সুরতে যে দুনিয়াতে আসছে, উনি কি বাঘের সুরত নিয়ে আসতে বলছি আমরা? আমরা কি বলছি উনি বাঘ হয়ে আসছে? তো বাঘ হয়ে আসলে উনি আমাদেরকে কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ শিক্ষা দিতেন? কোরআনে তো কোন জায়গার মধ্যে আপনি যে এই যে মাগরিবে তিন রাকাত ফরজ পড়েছেন, এশাতে চার রাকাত ফরজ পড়েছেন, কোন কোরআনের কোন সূরাইতে ওইভাবে ফজরের নামাজ দুই রাকাত যে ফরজ পড়েছেন, জোহরের নামাজ, আসরের নামাজ, কোন জায়গাতে ওইভাবে ডেসক্রিপশন নাই, আছে? তো উনি তো আমাদের মতো হয়েই তো উনি এসে আমাদেরকে নামাজ শিক্ষা দিয়েছেন। উনি যেভাবে পড়েছে আমরা সেইভাবেই নামাজ পড়ছি, ঠিক কিনা? ওই রকাতগুলা আমাদেরকে ফরজ সুন্নাত আমাদেরকে এভাবে আদায় করতে হচ্ছে, নফল আদায় করতে হচ্ছে, ঠিক কিনা? তো উনি তো আমাদের মতো হয়ে, কিন্তু উনি আমাদের মতো না। আমার নবী বলেছেন, আইয়ুকুম মিসলি, আমি তোমাদের কারো মতো নই। নবী নবীর মতো, উম্মত উম্মতের মতো। যারা আজকে ওই সমস্ত কিতাব লেখে লেখা বাংলাদেশের মানুষকে গোমরা করছে, নবী আমাদের মতো মানুষ, দোষে গুণে ভরা, রক্ত মাংসে গড়া, নাউজুবিল্লাহ। আর একদল বেরিয়েছে যে হাশরের ময়দানে নবী মিজানের পাল্লার দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, কারণ ওনার গুনার পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, সেটা নিয়ে উনি থরথর করে কাঁপবে। নাউজুবিল্লাহ। শাফাআত আহলে কাবায়ের মিন উম্মতি। বুখারী শরীফ হাদিস, আমার নবী বলছেন, আমি আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে টেনে টেনে নিয়ে আসবো। যিনি ওনার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে টেনে টেনে নিয়ে আসবে এবং যার শাফায়াতের জন্য সমস্ত নবীর উম্মতরা পর্যন্ত ওনার কাছে হাশরের ময়দানে যাবে। সুবহানাল্লাহ। সব নবীর কাছে যাবে, সবাই বলবে আজকে আমাদের সুপারিশের কোনো ক্ষমতা নেই। সবাই, আমার নবী বলে, সবাই তখন আমার কাছে আসবে। সুবহানাল্লাহ। কারণ ওই দিন একজনকেই সুপারিশের ক্ষমতা। যারা বলে দুনিয়াতে নাই, আখিরাতে, আল্লাহ পাক কোরআনের আয়াতে বলছেন, দুনিয়াতে আমার নবী সুপারিশ করতে পারবেন। সুবহানাল্লাহ। ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। আল্লাহ পাক বলছেন, তোমরা যে কঠিন গুনাহে লিপ্ত হয়ে যাও, আত্মার সহিত চরম জুলুম করো, যে কোনো কালে, যে কোনো শতাব্দীতে। মানুষ গুনাহ করে দুনিয়াতে না কবরে?
হ্যাঁ? তওবা করবে দুনিয়াতে না কবরে? কবরে গেলে কিছু করার সুযোগ আছে? না তওবা করার সুযোগ আছে, না গুনাহ করার সুযোগ আছে। কারণ যা করবে দুনিয়াতে, ঠিক কিনা? মাফ চাইলে দুনিয়াতে, গুনাহ করলেও দুনিয়াতে। তো এই আয়াতে তো সেটাই আল্লাহ পাক বলছেন, তোমরা যে কোনো কালে, যে কোনো শতাব্দীতে তোমরা গুনাহগার আত্মার সহিত চরম জুলুম করো না কেন, জাউকা ফাস্তাগফিরুল্লাহ, তোমরা আমার নবীর কাছে যাও। তো নবীকে কোথায় পাবো? নবী তো জাহেরি ভাবে পর্দা করেছে, অবশ্যই আছে। যেভাবে পানি না থাকলে উযু না করে, উযু করতে না পারলে নামাজ বাদ দেওয়া যাবে? তায়াম্মুমের ব্যবস্থা আছে না? মাটি আছে না? তা আমার নবীকে পাওয়ার জন্য আল্লাহ পাক দরুদ শরীফ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে পাওয়ার উসিলা হিসেবে দরুদ শরীফ রেখে দিয়েছে, যেটা আল্লাহ নিজেই করেন। সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকেও করতে নির্দেশ দিয়েছে এবং ইমানদারদেরকে বলেছে, তোমরাও করো। সুবহানাল্লাহ। কেমনে করবেন? হাত পা ছড়াইয়া না, বলছেন তাজিম তসলিমের সাথে করো, আদবের সাথে করো, বেআদবের সাথে না। একদল আছে না পারতে পড়ে, আছে না? না পারতে পড়ে, তো না পারতে পড়লে এটা হবে না, আদায় হবে না। মনে রাখবেন, যত ইবাদত বন্দেগী করেন, কবুল হওয়ার গ্যারান্টি কোনোটা দিতে পারেন না, শুধু দরুদ শরীফ ব্যতীত। দরুদ শরীফ পড়বেন, এটা বিনা কোনো কারণ ছাড়া এটা কি কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটাই দরুদ শরীফের ফজিলত সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ বলুন।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার।